আজও মদিনাতুল মুনাওয়ারাতে যদি যান, সেই মানুষ যিনি আল্লাহর বন্ধু, তিনি ওখানে শায়িত আছেন। বাস্তবতা, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জানতে পারতেছি, দেখতে পারতেছি। কত বড় আমাদের ভিতরে, কত বড় আমাদের ভিতরে আমরা যে আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক সমস্ত মানুষদেরকে মাফের উসিলা করে তার রাসূলকে, তার বন্ধুকে মদিনাতুল মুনাওয়ারাতে রাখছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। আমি গত 2 বছর আগে হজে গেছি, আমার সাথে কিছু লোকজন গেছে, আমি আবার আঙ্গুল দিয়ে দেখে হোসেন রওজা একটু দেখাইতেছি সন্ধ্যার সময়, দেখো কি সুন্দর। হ্যাঁ। ওখানে আবার কিছু লোক আছে, তারা কি সিআইডি মাইডি নাকি ওই সৌদি, আল্লাহ জানে। তারা এটা লক্ষ্য করছে, মনে করছে আমি মনে হয় কোন সন্ত্রাসী হবো আর কি, সাথে লোকটা দিয়েছে, তারা এসে আমার মানে ঘিরে ধরছে। এই, কি দেয় আমি আপনারা ইয়া সুন্দর এটা, তোমার কি নাম, কি লিয়ে আইছো, কিটা, উডা, কত কিছু। তার সাথে আর কিছু কিছু কথাবার্তা বললাম। একজন আবার আসলো, উনি আবার মনে হয় বাঙালি। আপনি কি বাঙালি? আমার জি। কয় বাংলায় কথা বলে। আমি তো ওনাকে একটু বুঝিয়ে দেন, আমি সৌদি। কয়, আপনি ওই যে দেয় শুনতেছেন না, ওরা সন্দেহ করছে। এই কিছু করে এটা দেয় না, আঙ্গুল দিয়ে বসে থাকে। আপনার ছিলেন যে? পরে আমার না এনে তো ওই, ওটা জিয়ারত করে না, না, জিয়ারত বলতে কিছু নাই। উনি বাঙালি, উনি কিছু, আমি কেমনে কি করে মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি নাই, পাই না, হাদিস শরীফে নেই। তো ওনার মধ্যে আমি আর কিছু উত্তর দিলাম না। আমার ব্রেনে পরে তালাশ করতে করতে হাদিস পাইছি তো। তাবরানী শরীফের মধ্যে আছে। যেই ব্যক্তি আমার কবর আসলো, জিয়ারত করলো, আমি রাসূল তাকে শাফাআত করবো।
আলহামদুলিল্লাহ।
হাদিস শরীফ রয়ে গেছে। এই দুনিয়াতে এমন কেউ আছে যে হজে গেছে আর মদিনাতুল মুনাওয়ারাতে যায় না? আসেনি কেউ? আপনি কেউ আছেন? হজের কোনো কার্যক্রম মদিনাতুল মুনাওয়ারাতে নাই, কিন্তু রসুলের ওখানে জিয়ারত করে ওইটুক না দেখে নামাজ পড়ে গেছে, যাই কিছু হোক আর কি। তা আমাদের মাফের উসিলা ওখানে একবার দাঁড়িয়ে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ একবার পড়বো, একটু দরুদ সালাম পাঠ করে, এটাই তো মনের শান্তি। তা আমাদের মাফের উসিলা মদিনাতুল মুনাওয়ারা, তো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআন আছে, হাদিস শরীফ আছে, কোরআনের মালিক সামনে নিয়ে আমরা কোরআন শরীফ পড়ি, তারপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছেন, সব দিক দিয়ে তো ওকে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সব দিক দিয়ে ওকে। অতএব বাকি সময় কবরে যাওয়ার আগ পর্যন্ত যত কাজ আছে দরবারের সাথে যত সম্পৃক্ত হয়েছেন, যা থাকে কপালে, চালায় যাবেন ইনশাআল্লাহ। দুর্বার গতিতে গোটা বাংলার জমিনে 64টি জেলার মধ্যে মাঠে ময়দানে নামতে হবে ইনশাআল্লাহ তাআলা। কিসের জন্য? দাওয়াত তাবলীগের কাজ করতে হবে। দাওয়াত দিতে হবে বায়াতের, দাওয়াত দিতে হবে মুরিদ হওয়ার, দাওয়াত দিতে হবে এই কাজের, এই জিকিরের, দাওয়াত তাবলীগের কাজ করতে হবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আলেম ওলামা যিনারা আছেন, তারা এই আয়াতকে ফলো করবেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু। কোরআনের দাওয়াত দিবেন, হাদিস শরীফের দাওয়াত দিবেন। ইনশাআল্লাহ তাআলা আপনার আমার রিজিক আল্লাহ পাক বাড়িয়ে দিবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখানে যে বিশাল আয়োজন হয়, এই আয়োজনে যারা সারা বাংলাদেশে আসে, জিকির আজকার যারা করে, এলাকার মানুষ যত বেশি এই মাহফিলের সম্মান যত বেশি করবে, তাদের সংসারে, তাদের জীবনের ভালো তত বেশি হবে। নিশ্চয় আল্লাহ পাক এই জায়গা, এলাকাকে কবুল করছেন বিধায় এত লক্ষ জনতা এসে জিকির করে, চোখের পানি অশ্রু বিসর্জন করে তারা বাড়ি। এবং এই মাহফিল যতটুকু দেখতেছেন, এতটুকু কি থাকবে না আরো বড় হওয়ার সম্ভাবনা আছে?
আরো বড় হবে।
আরো বড় হওয়ার সম্ভাবনা আছে। দিন দিন কিন্তু ছোট হয় না, দিন দিন বাড়তে আছে, দিন দিন খালি বাড়বে ইনশাআল্লাহ।
বড় হয়।
আলহামদুলিল্লাহ।
বাড়বে। আপনারা যারা আছেন, তারা সময়কে গনিমতের মাল মনে করে, সময়কে গনিমতের মাল মনে করে কথা কম কাজ বেশি। এই জন্য বলছি, পীরের সাথে একটু রপ্ত করেন, আর একটু যাতায়াত করেন, আর একটু খেয়াল করেন। তো আমার পীরে সারাদিন ধরে কি করে, হুইয়া হুইয়া কি ঘুম পাড়ি কি কাটায়, আরামায়েশে কাটায় নাকি করে কি, তাহলে আমার একটু রিসার্চ করেন, সে তো বাইরে আবার। আমি যদি খাইয়া বসে ঘুম পাড়া গপ্প করে যদি কাটি, তা আপনিও কাটান। আর আমি যদি কাজ করি, আপনিও কাজের মধ্যে থাকেন। অল্প একটু সময় পৃথিবীর বুকে এত ঘুরে খাওয়ার সময় নাই, এত গল্প করার টাইম নাই, কাজ করতে হবে। এবং এই নিয়ে এখনই করতে হবে। Repent and reform for tomorrow, it may be too late. এই মুহূর্ত থেকে কাজে নামতে হবে, কাজে নামতে হবে, কাজ এটা করতেই হবে। এটা পৃথিবীতে একটা জন্তু আছে, কোনদিন হাঁটে না, দৌড়ায়, এর নাম কি? হ্যাঁ? খুব ভালো ভাষায়। কুকুর আর কুত্তার মধ্যে কিছু বেশ কম।
জি আব্বা।
যাই, কুকুরই একটা প্রাণী, হাঁটে না, চার ঠ্যাংটা হাঁটে না। গরুরও তো চার ঠ্যাং, কথা ঠিক কিনা? গরুর চার ঠ্যাং, অথচ গরু তো দৌড়ায় না, ঠেকা পড়লে দৌড়ায়। কুকুরেরও চার ঠ্যাং, ওটা কেন দৌড়ায়?
আর গরু হাঁটে, বুদ্ধি খাটার দেয়, বসে বসে বুদ্ধি খাটাইছে। হাদিস শরীফের মধ্যে আছে, প্রত্যেকটা মুমিন ব্যক্তি কুকুরের স্বভাব হওয়া উচিত।
খোদা, আব্বা, আব্বা, বন্ধু।
প্রত্যেকটা মুমিন ব্যক্তি কুকুরের স্বভাব গ্রহণ করা উচিত। কুকুরের একটা খারাপ স্বভাব আছে, আপন স্বজাতির দেয়া পারে না। তার মানে ওর মতো আরেক কুকুর আইলে হুদা বিছে কোনো কাম নাই, জাম নাই, কেউ গিয়া ওর ঠ্যাং মধ্যে কামড় দিল। এইটুকুর কারণে, এই অহংকার এবং এই দেখতে না পারা পরশ্রীকাতরতার কারণে কুকুরের সবগুলো গুণই নষ্ট হয়ে যায়। মানুষের কুকুরের ভালো গুণ একটাও পায় না। কি কয়? লোকটা কেমন খেয়াল করতে কুত্তা দেখা যায়। কয় রে খাও? একটা খারাপ ভাষার গালিও কিন্তু দেয়। কে? কুকুরের ভালো গুণ নাই, যে একটা ভালো গুণ তো আপনি কইলেন না। তার মানে কি? কুকুরের একটা খারাপ গুণ আছে, ওইটাই মানুষে দেয়, বা আমি সব গুণটারে, ভালো গুণটারে নষ্ট করছে। কুকুর প্রভু ভক্ত। মুমিন ব্যক্তির কুকুরের স্বভাব থাকা উচিত। কুকুর প্রভু ভক্ত। আপনি তো আপনার মালিকের ভক্ত হতে পারেন না।
খোদা।
কুকুর সারা রাত জাগে, আপনি সারা রাত ঘুমান।
সোনা বন্ধু।
কুকুর কর্তব্য পরায়ণ। কুকুর মালিকের বাড়ি সারা রাত ধরে পাহারা দেয়, কর্তব্য পরায়ণ। আপনার মালিক যে কামে রাখছে, আপনি ঘুম পাড়ে কাটান। কুকুর খোদার কথা ভুলে যায়। কুকুরে খাওয়ান বা নাই খাওয়ান, তার কোনো অভিমান নাই। খাওয়ান নাই, খাইতে দেন নাই, সারা রাত্রি ভর আপনার বাড়িতে এসে ঠিকই পাহারা দিচ্ছে। সকালবেলা তার কোনো অভিমান নাই। দরজাটা খুলে যখন বের হবেন, তখন কুকুর চতুর্দিকে লেজ নাড়িয়া আপনার মালিক আপনাকে বলবে, আমারে সারা রাত খাইবার জন্য আমি ক্ষুধার্ত ছিলাম, কিন্তু তোমার দায়িত্ব আমি অবহেলা করি নাই, তোমার বাড়ি ঠিকই পাহারা দিচ্ছে। আপনি যার আন্ডারে থাকেন, কাজ করেন, খাইবার দিল না, আপনি কি রাত ধরে পাহারা দিবেন? খাইবার দেন, খিদে মরে যায়, ঘুম পাড়তেছে, শরীর বড় যত নাই, হ্যাঁ, আপনি তো আর তার কাজ করবেন না। কুকুর কি তাই করে? কুকুর প্রতিশোধ পরায়ণ না, শিয়াল কিন্তু প্রতিশোধ পরায়ণ। শিয়ালের চারটে। একটা কুকুরকে যখন ডাক দিবেন, আতো আইলো, একটা বিস্কুট হাতে দিলেন, পটকে বিস্কুটটা টান দিয়ে নিলেন, কিছু কয় না। তারপরে তার চাপার মধ্যে এক লাত্তি মেরে দিলেন, বিস্কুট তো দিনই দিলেন, চাপার মধ্যে এক লাত্তি মেরে দিলেন, কেউ কেউ দূর চলে গেল গা। আবার ডাকলো, আতো, আবার বিস্কুট দিলেন, আবার বিস্কুট খাই বেরাইলো। এই যে চাপায় লাত্তি দিলেন, ওর কি মনে আছে?
আপনার মনে নেই।
খোদা।
কিন্তু একটা শিয়ালকে আপনি দিয়ে দেখেন, 7 দিন পর হলো প্রতিশোধ। এই জন্য কুকুরের কথা বলা হয়েছে মুমিনের স্বভাব, শিয়ালের কথা অন্য কারোর কথা বলা হয় না। কুকুর প্রভুভক্ত, কুকুর রাত জাগে, কুকুরের এই মান অভিমান নাই, কিন্তু কুকুরের ভিতরে একটা হিংসা কাজ করে, সে আপন স্বজাতির দেয়া পারে না। এই ধরনের মানুষের মধ্যে যখন হিংসা বিদ্বেষ যখন কাজ করবে, তখন তার ভালো সমস্ত গুণ তখন নষ্ট হয়ে যাবে। কথা কি বুঝিয়ে পারছি?
জি আব্বা।
অত যখন বায়াত মুরিদ যখন হইলেন, मिटा दो अपने हस्ती को, अगर कुछ मर्तबा चाहो, कि दाना खाक में मिलकर गुल गुलजार होते हैं। যদি কিছু পাইতে চাও, হতে চাও, মাটির সাথে নিজেকে মিশিয়ে দাও, অর্থাৎ মাটি হয়ে যাও।
খোদা, আব্বা।
মাথা তো উপরে উঠে কেন, জোরের কথা কেন, চুপচাপ থাকো, মাটি হয়ে যাও। তাহলে পরে মাটির সাথে দানা মিশলে গাছ হয়। সুবহানাল্লাহ। আর এই দানা ধান যতক্ষণ পর্যন্ত তোমার ডুলের মধ্যে থাকে, তোমার বাক্সের মধ্যে থাকে, ধান দেয় কোনোদিন গাছ হবে না। এই ধানটা মাটির সাথে মিশবে, নিজেকে হারিয়ে ফেলবে, ধান গাছ হবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অতএব তুমি মাটির সাথে মিশো, তোমার মধ্যে মাটি আছে, আগুন তোমার মধ্যে আছে, হিংসা বিদ্বেষ আছে না, আগুন আছে, আগুনের ধর্ম উপর দিকে যাবে, অতএব তোমার উপর দিকে তুমি খেলে যাবে, হিংসা বিদ্বেষী করো, খালি রাগী তুমি হয়ে যাবে, ভিতরে তোমার সেই শিক্ষা তোমার আসলো না, তার কিছুই তখন আর তুমি পাবে না। তরিকতের রাস্তায় যে যত নিচে হবে, পানি তত সেখানে জমবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মানিকগঞ্জ আমার পিতার কথা বলি, সবসময় চুপচাপ নিচেই তো থাকছে, কেউ সাথে তো বাজায় না, তাতে লাভ হয়েছে কিনা? তাতে লাভ হয়েছে। নিচা হইলে পানি জমবো। لا تمش في الأرض مرحا। আল্লাহ পাক বলেন, আর অহংকার করে জমির উপরে চলো না। إنك لن تخرق الأرض ولن تبلغ الجبال طولا। পাহাড় সমান উচ্চতা করতে পারবে না, জমিনকে দুই ভাগও করতে তুমি পারবে না। إن الله لا يحب كل مختال فخور। অহংকারী ব্যক্তিকে আল্লাহ পাক কখনো পছন্দ করেন না।
জি আব্বা।
নিচু হন, পানি জমবো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভিতরে সে ভাব আনতে হবে, এই জন্য জিকির বেশি বেশি চালাইতে হবে।
জি আব্বা।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। সুযোগ পাইলে চুপ করে বসে কি করে? সুযোগ পাইলে পান খায় গপ্প করে। এটা কোন ধরনের হিসাব পাতি? সুযোগ পাইলে দোকানে বসে গপ্প করে।
হ্যাঁ।
আমার তো ব্রেনই ধরা পড়ে না যে এই 10 মিনিট টাইম কেমনে করে একটা জায়গায় বসে আপনি গপ্প করেন আধা ঘন্টা। আধা ঘন্টা সময় কত মূল্যবান, কত মূল্য।
আসার সময় তো গাড়িতে তো সময় পেয়েছি 10 মিনিট, তারপর সূরা হামিম সাজদা, সূরা ফুসসিলাত পড়ে আইছি। আজকে তো ওই যে মাগরিবের সময় সূরা হামিম সাজদা থেকে তো হুজুরে কেরাত করে শুনলাম। তো সুযোগ পাইলে পরে একটা কেতাব পড়ে, একটু পয়সা ধ্যান করেন, একটু খেয়াল করেন। সুযোগ পাইলে গল্প করে, এগুলো আবার কোন ধরনের কথা? মনে রাখতে হবে যে কবরে গেলে, মৃত্যু হইলে কোনোদিন আর কিন্তু ফিরবে না। আব্বা কিন্তু কইছিলেন যে, "ছুয়েগা তো খুয়েগা, জাগেগা তো পায়েগা।"
হে খোদা,
ছোট ছোট কথা তুমি এটা মনে রেখে দেবে। এরা তো কেতাব করে না, পাওয়া যায় না, মানুষ কেতাব পাওয়া যায়।
দয়াল দরদি।
যে মৃত্যুর পরে কবরে যায় কত না হাজার, কত না কোটি বছর চলে গেল, প্রায় 6500 বছর চলে গেল। আদম আলাইহিস সালাম থেকে এই পর্যন্ত 6500 বছর। এর মধ্যে কত মানুষ গেছে না মাটির ভিতরে? ফিরে আসছে। আগে ইবাদত বন্দেগী করার সুযোগ আর আছে? নাই তো। তো তুমি আমি আর সময় নষ্ট কেন করি? এমনি কই যে পীরের একটু খেয়াল করো।
হ্যাঁ, এই খোদা।
পীরের একটু খেয়াল করো, তার লাইফ স্টাইলটা তুমি স্টাডি করো, করলে তোমার এটা ধরা পড়ে যাবে, ধরা পড়বে সেই জিনিসটা। ওই সময় নষ্ট না করে ওসব কাজ। আমি তো কইছি যে গল্প করে ওই কাজটা মানুষের সাথে গল্প না করে ওই কাজটা বললে গল্প করো, প্রেম ভালো, ভালোবাসা ভালো নাকি? পোলাপানে সময় দাও, বন্ধু গল্প করো বসে বসে, তাও তো একটা লাভ আছে আর কি। নিজে কাম করলে, ব্যায়াম করলে তাও একটা লাভ আছে, গাছ লাগালে তাও একটা লাভ আছে, জিকির করলে তাও লাভ আছে, কোরআন শরীফ পড়লে তাও লাভ আছে। কিন্তু সময়কে কামে কান ধরে সময়কে খাটাই দিতে হবে, সময়কে খাটাই দিতে হবে কান ধরে। তাই সময় আপনার আমার জীবনে চলে গেলে এটা কিন্তু আর ঘুরে আসবে না। কাজে মনে রাখতে হবে, পিতা মাতা সব চলে গেছে 40 বছর আগে, কমিটি চলে গেছে 100 বছর আগে, ওই কবরে যে শুয়ে রয়েছে, কি করা পারতেছে? অতএব কবরে যে মেলায় ঘুম পাড়া যাবে, মেলায় শুয়ে থাকা যাবে, যতদিন বাঁচা আছে, 80-90 বছর, 100 বছর জীবনে, হ্যাঁ, অতদিন কামের হুইয়া গেছে, ছাড়ি দেবেন ইনশাআল্লাহ। নামছি তো নামছি মাঠে, যা হবে হবে একটা ইনশাআল্লাহ।
খোদা।
এই জন্য ভিতরে স্পিড দিয়া, কাজের প্রচন্ড গতি নিয়া এই বিশ্বস্তর পরে 64টি জেলায় নামতে হবে 5 কোটি মানুষের টার্গেট দিয়া। রাজি আছেন? আল কোরআনের আলো, আল হাদিস শরীফের আলো, সুন্নতের আলো, বায়াতের আলো। আর তোমার পীর মুরিদের শত্রুরা স্লোগান যেন মনে থাকে।
জি। আব্বা।
রুহের জগতে, আত্মার জগতে বিরোধিতা করে, বায়াতের বিরোধিতা করে কোন দলই দলে বাংলাদেশে টিকে থাকতে পারে না। যতগুলো ইসলামী দল আছে, 1941 সালের আগে তো নাই।
না আব্বা।
তাহলে জামাত ইসলাম, আপনার ওই যে মুসলিম লীগ, সব না হেদিন। তারাই আমাদের দেশে ইসলামের প্রচার করে মানুষের জিকির আজকার শিখাইছে না?
আব্বা, আব্বা, আব্বা।
জোরে বল।
আব্বা।
পীর সাহেব বলবে আল্লাহ
হ্যাঁ, আল্লাহর ওলি আল্লাহ।
রহমতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি, শাহ ওলি মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, শাহ জিন্দানি রহমতুল্লাহ আলাইহি, এত সমস্ত আল্লাহ পাকের ওলিরা বায়াত মুরিদ করে তাদের দরবার, তাদের মজলিসে খানকার মাধ্যমে মানুষদেরকে জিকির ট্রেনিং দিয়ে সুন্নতের ইত্তেবা করে তারা করছেন। অতএব বায়াতের বিরোধিতা করে কোনো লাভ?
আল্লাহর ওলি আল্লাহ বিশ্বাস করে না।
বাড়ি করবো, জিগার নালার বাড়ি। মায়ের একটা টনটনা করে দেবো একবার। কথা খেয়াল করছে?
জি আব্বা।
সব জায়গাতে দাওয়াত তাবলীগের কাজ করেন। মানুষের ডাক দিবেন জিকিরের জন্য, জিকিরের জন্য ডাক দিবেন, অটো হইব ইনশাআল্লাহ। এই আর যেখানে সমস্ত এই বিরোধী যেখানে করে, ওখানে বুঝাই দিলে, ও একদিন খালি এমনি শেষ হবে। মনে মরে যাবো গা।
হ্যাঁ।
যেখানে জুয়ান মানুষ, জুয়ান পোলা মানুষ, এগুলো ধরে। আপনাদের।